হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Purnava Rupkotha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে জাতীয় শোক দিবস। তোমরা কি জানো এই দিনে কি হয়েছিল? বঙ্গবন্ধু শহীদ হয়েছিলেন, আর বঙ্গমাতা আর ছোট্ট রাসেল আর ভ্রাতারা শহীদ হয়েছিলেন। বন্ধুরা, এই শোক দিবসে তোমাদের জন্য নিয়ে এলাম আমি একটা শোকের কবিতা। তো চলো আমরা বলি কবিতাটা। আবৃত্তি করছি শোকের মাস আগস্ট, লিখেছেন রাজীব হাসান রুদ্র। বছর ঘুরে আগস্ট এলেই শোকে ভাসে বুক, চোখে ভাসে বঙ্গবন্ধু শেখ মুজিবের মুখ। হাজার যুগে শ্রেষ্ঠ মানব বাংলা জাতির পিতা, আজ তোমার দিন বলবো আমি শোকের গল্প কথা। ৭৫-এর আগস্ট মাসের একটি গভীর রাতে হায়নারা সব বেরিয়ে এলো অস্ত্র নিয়ে হাতে। বঙ্গবন্ধু ঘুমিয়েছিলেন, হঠাৎ ওঠেন জেগে, সব পরিবারই শহীদ হলেন। বুঝে ওঠার আগে শহীদ হলেন জাতির জনক, শহীদ বঙ্গমাতা, শহীদ হলেন ছোট্ট রাসেল, শহীদ হলেন ভ্রাতা। উঠল কেঁপে আকাশ বাতাস, শোকে ভাসল দেশ। সেই শোকের শক্তিতে আজ সোনার বাংলাদেশ। দুহাত তুলে আজ বলি আল্লাহ মহান, খুনের বিচার করো তুমি মালিক তো জাহান। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, তোমরা কিন্তু এই কবিতাটা বলে তোমরা স্কুলে বলতে পারো। আমি এই কবিতাটা বলে ফার্স্ট হয়েছি। বন্ধুরা, আমি আবৃত্তি করে এই বইটি পুরস্কার পেয়েছি। তো দেখি প্রথম পৃষ্ঠে কি লেখা। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। বাই।